Hello chimney, slow speed.
চলো স্পিড চলতেছে না, এটা ভয়েসের মাধ্যমে সম্পূর্ণ কন্ট্রোল করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে স্লো স্পিড ভয়েসের মাধ্যমে সম্পূর্ণ কমপ্লিট হবে। ভয়েসের মাধ্যমে এটা আপনি যা বলবেন আপনার কথা সে অনুসরণ করবে।
জি জি। আচ্ছা, এটা হাই স্পিড বেরো দেখেন তো,
হ্যাঁ, হ্যালো চিমনি, হাই স্পিড।
এই যে হাই স্পিড এখন একদম ফুল স্পিড।
হ্যাঁ, এখন হাই স্পিড, একদম ফুল স্পিড। আপনি হাতের ইশারাও কিন্তু এটা কাজ করে।
এটা হাতের ইশারায় কাজ করবে, এই যে এখন অন হয়ে গেছে।
হ্যাঁ, হাতের ইশারাও কাজ করে। এই যে এখন অন হয়ে গেছে।
আচ্ছা, হাই স্পিড,
এই যে হাই স্পিড, হ্যাঁ, এই দেখেন মিডিয়াম স্পিড, এই দিলে এটা স্লো স্পিড।
মিডিয়াম স্পিড আছে,
হ্যাঁ, এই হাতের মাধ্যমে কন্ট্রোল করা যায়।
স্লো স্পিড, এটা হাতের মাধ্যমে কন্ট্রোল করা যায় পুরোটা।
বিগ সাইজ পছন্দ, কিচেনটা একটু বড়, তাদের জন্য এটা। হ্যাঁ, তারপর আপনার এগুলো সব 36 চিমনি সিস্টেম, এগুলো সব 36 সিআরবি জাপান।
আচ্ছা,
হ্যাঁ, এটাও ভয়েস কন্ট্রোল, এটাও ভয়েস কন্ট্রোল।
সিআরবি জাপান, এটাও ভয়েস কন্ট্রোল, ভয়েসের মাধ্যমে স্মার্ট সিঙ্ক।
হ্যাঁ, এখানে আপনি পানির ফিল্টারের কল পাবেন, যেখানে আগে দেখা গেছে ফিল্টারের জন্য আলাদা কল লাগানো হইতো না, এখন আপনি এই ফিল্টারের কল এখানে এটা লাগানোর প্রয়োজন নাই, এই সিঙ্কের মধ্যে অপশন আছে।
জি জি, ওটা এক্সট্রা ভাবে আর লাগানোর প্রয়োজন নাই।
360 ডিগ্রিতে ফুল মুভ করবে, পাশাপাশি ফ্লেক্সিবল পাইপ আছে, আপনি এভাবে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, খুব সহজে।
হ্যাঁ, তারপর আপনি ধরেন কিছু মাংস, মাছ মাংস ফ্রিজের থেকে নিয়ে ভিজাবেন, অল্প মাংস এখানে রাখলেন, রাইখা ইয়া দিলেন, আপনি সুইচ অন করলেন, এখানে পানি আসবে, ঠিক আছে, আপনার জন্য ইয়া দরকার নেই।
জি জি, এখানে রাখলে খুব সহজে পানি পড়বে। আচ্ছা,
তারপর মগ ওয়াশ করবেন, মগটা এখানে রাখবেন, সুইচ অন করবেন, অটো ক্লিন হয়ে যাবে।
অটো ক্লিন, শুধু রাখলে হবে, এটা অটো ক্লিন হয়ে যাবে।
তারপর আপনার লিকুইড, আপনার ভিম লিকুইড রাখবেন, অন্য জায়গায় রাখার কোনো দরকার নাই, আপনি এখানে ভিম লিকুইডের অপশন। হ্যাঁ, আপনার খুব সহজে সবকিছু একের ভিতরে সব।
খুব সহজে ইউজ করতে পারবেন, একের ভিতর সব। এটা
5% গ্যাস সাশ্রয়ী। আর এটা হলো 2 burner 3 burner, 2 burner 3 burner।
2 burner 3 burner.
এটা বাটি স্পেনের, এটা হলো মার্বেলের। হ্যাঁ, পড়া যায়, এগুলা কিচ্ছু হবে না, এগুলা কিচ্ছু হবে না।
কি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে?
এটা হলো এসএস এর, একদম লেটেস্ট বেস্ট ব্র্যান্ডের, একদম লেটেস্ট, একদম সিম্পলি বেস্ট, ঠিক আছে।
এসএস এর
এটা 5 বছরের গ্যারান্টি পাবেন।
5 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, 5 বছরের গ্যারান্টি পাবেন, একদম লেটেস্ট ব্র্যান্ডের। এটা আপনি আর কোথাও পাবেন না।
আসসালামু আলাইকুম, প্রিমিয়াম বার্ডের পক্ষ থেকে সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আমার সাথে আছে রুবল ভাই। রুবল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
তো ভাই আজকে বলে আপনি স্মার্ট কিচেন হুড দেখাবেন, যেটা ভয়েসের মাধ্যমে কন্ট্রোল করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন কাজের বুয়ার কথাও হুড শুনবে।
কি বলেন ভাই,
হ্যাঁ হ্যাঁ, কেন হুডে কথাই হুড চলবে, কথায় হুড চলবে।
কথায় হুড চলবে?
আসুন আসুন আসুন, আমরা দেখাই।
আচ্ছা, তাহলে একটু দেখান।
Hello chimney, slow speed.
চলো স্পিড চলতেছে না, এটা ভয়েসের মাধ্যমে সম্পূর্ণ কন্ট্রোল করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে স্লো স্পিড ভয়েসের মাধ্যমে সম্পূর্ণ কমপ্লিট হবে। ভয়েসের মাধ্যমে এটা আপনি যা বলবেন আপনার কথা সে অনুসরণ করবে।
জি জি। আচ্ছা, এটা হাই স্পিড বেরো দেখেন তো,
হ্যাঁ, হ্যালো চিমনি, High speed,
এই যে হাই স্পিড, এখন একদম ফুল স্পিড এটা।
হ্যাঁ এখন হাই স্পিড, একদম ফুল স্পিড।
আচ্ছা, এটা কি অটো ক্লিন?
হ্যাঁ, এটা অটো ক্লিন, আপনার ময়লা হয়ে যাবে, auto clean, dry auto clean, শুধু অটো ক্লিন একদম কিছু করালে অটোমেটিক ক্লিন হয়ে যাবে।
এটা অটো ভাবে হবে, এটা হাত দিয়ে ক্লিন করার প্রয়োজন নেই। আচ্ছা, আরো এর পাশে আছে কিছু স্মার্ট কিচেন হুড,
হ্যাঁ, যে আমাদের চিমনিটা আরেকটা অপশন আছে, সেটা হলো আপনি হাতের ইশারাও কিন্তু এটা কাজ করে।
এটা হাতের ইশারায় কাজ করবে, এই যে এখন অন হয়ে গেছে।
হ্যাঁ, হাতের ইশারাও কাজ হয়। এই যে এখন অন হয়ে গেছে, এই যে হাই স্পিড, হ্যাঁ এই দেখেন মিডিয়াম স্পিড, এই দিলে এটা স্লো স্পিড।
আচ্ছা, হাই স্পিড, মিডিয়াম স্পিড আছে,
হ্যাঁ, এই হাতের মাধ্যমে কন্ট্রোল করা যায়।
স্লো স্পিড, এটা হাতের মাধ্যমে কন্ট্রোল করা যায় পুরোটা।
আর এই দেখেন এই অফ, এখন এই অফ।
মানে এটাতে দুটো অপশন, একটা হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল, আর একটা হচ্ছে হাতের ইশারা। আচ্ছা,
হ্যাঁ, এটা আমরা 1 মিনিট টাইম দেওয়া আছে, 1 মিনিট পরে এটা নিজে বন্ধ হয়ে যাবে।
1 মিনিটে নিজে বন্ধ হয়ে যাবে,
হ্যাঁ, 1 মিনিটে নিজে বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। আর এটা দেখেন, এটা হলো আপনার auto clean, dry auto clean.
auto Clean.
হ্যাঁ, দুইটা ফ্যানের মাধ্যমে এটা ক্লিয়ার হয়ে যাবে, ড্রাই অটো ক্লিন।
আচ্ছা,
এটা টাচের মাধ্যমে কন্ট্রোল করবে।
এটা টাচের মাধ্যমে কন্ট্রোল করা যায়। আচ্ছা, এটা একটা আছে, এটা কি সেন্সরের মাধ্যমে?
এটাও টাচ না, এটা সেন্সর প্লাস টাচ, ঠিক আছে।
দুইটাই আছে,
হ্যাঁ, দুইটাই কাজ করবে। আর এগুলা বাটি ব্র্যান্ডের, বাটি স্পেনের, যেটা আপনার হ্যাঁ 5 বছরের ওয়ারেন্টি পাবেন, 5 বছরের ওয়ারেন্টি পাবেন।
বিভিন্ন ব্র্যান্ডের আছে, 5 বছরের। তারপরে এখানে আরো কিছু কালেকশন আছে,
আর এটা দেখেন, এটা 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 ওটা হলো আপনার 30 ইঞ্চি, আর এটা হলো 36 ইঞ্চি।
30 ইঞ্চি, 36 ইঞ্চি, যাদের একটু বিগ সাইজ পছন্দ।
যাদের কিচেন একটু বিগ সাইজ পছন্দ, কিচেনটা একটু বড়, তাদের জন্য এটা। হ্যাঁ, তারপর আপনার এগুলো সব 36, চিমনি সিস্টেম, এগুলো সব 36, সিআরবি জাপান।
আচ্ছা,
হ্যাঁ, এটাও ভয়েস কন্ট্রোল, এটাও ভয়েস কন্ট্রোল।
সিআরবি জাপান, এটাও ভয়েস কন্ট্রোল, ভয়েসের মাধ্যমে।
এটা একদম লেটেস্ট মডেল। এটার এই যে সামনে দেখেন লাইটটা অনেক বড়, ঠিক আছে। এটা আপনার একদম লেটেস্ট মডেল। তারপরে আছে যে বাটির, সব ড্রাই অটো ক্লিন, সব ড্রাই অটো ক্লিন, 5 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, এগুলো কি সবগুলো কি অটো ক্লিন? সব অটো ক্লিন। আচ্ছা,
সব কয়টাতে আপনি 5 বছরের ওয়ারেন্টি পাবেন, মোটর গ্যারান্টি 3 বছর, 3 বছর মোটর গ্যারান্টি।
3 বছরের
আমাদের এখন নতুন কিছু ইউনিক গ্যাস বার্নার আসছে, যেটা আপনার গ্যাস সাশ্রয়ী, 5% গ্যাস সাশ্রয়ী।
গ্যাস সাশ্রয়ী,
আর এটা হলো 2 burner 3 burner, 2 burner 3 burner.
2 burner 3 burner
আপনার তিনটা ব্র্যান্ডের গ্যাস বার্নার আছে। সেখানে হলো প্রথম হলো বাটিটা দেখেন, এটা বাটি স্পেনের, এটা হলো মার্বেলের।
বাড়তি আছে,
হ্যাঁ, মার্বেলের মধ্যে এটা এটা এই ইয়া দেখেন, এটা অনেক হেভি হবে।
হচ্ছে মার্বেলের। আচ্ছা, অনেক হেভি ব্রাশের।
হ্যাঁ, আর এই আপনার নর্মাল গ্যাস বার্নার যেটা হয় সেটা অল্পতেই আগুনে পোড়া যায়, এগুলা কিচ্ছু হবে না, এগুলা কিচ্ছু হবে না, এগুলা খুবই হেভি জিনিস, এগুলা কিচ্ছু হবে না।
এগুলো কি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে? আচ্ছা,
এটা হলো আপনার 3 বার্নারের, 3 বার্নারের যা দেখা গেছে যাদের যে ছোট পাতিল আছে না, বাচ্চাদের যে একটু দুধ গরম করা যায়, অল্প একটু চায়ের জন্য তো বড় বার্নারের দরকার হয় না, যে সেই ক্ষেত্রে এই ছোট বার্নার ইউজ করলে হবে।
3 বার্নারের যারা, আচ্ছা ছোট পাতিল আছে, জি জি, দুধ গরম করা, গরম পানি গরম করা
আর বড় বড় রান্না বান্নার জন্য আপনার বড় পাতিল ইউজ করতে পারবে।
খুব সহজে ইউজ করা যায়। আচ্ছা,
3 বার্নার, এটা হলো ওরিয়েন্ট ব্র্যান্ডের। হ্যাঁ, তারপরে এই যে দেখেন, আরেকটা হলো, এটা হলো সিআরবি ব্র্যান্ডের, সিআরবির জাপান, এ সিআরবি ব্র্যান্ডের।
ওরিয়েন্ট ব্র্যান্ডের, সিআরবি ব্র্যান্ডের।
আর এটা হলো টু বার্নারের। আর এটার মধ্যে এটা এক্সট্রা দেওয়া আছে, যেটা আপনার এই যে যারা ইয়া করবে ছোট পাতিল ইউজ করতে চায় তারা এটার মধ্যে রেখে ইউজ করা যাবে।
জি জি জি, এটা ছোট পাতিল ইউজ করার জন্য এক্সট্রা দেওয়া আছে।
হ্যাঁ, এক্সট্রা দেওয়া আছে। এটাও আমাদের এই যে মার্বেলের ভিতরে, হ্যাঁ মার্বেলের ভিতরে।
এটাও মার্বেলের ভিতরে,
আর আমাদের এই যে আপনার এই যে এটা হলো এসএস এর একদম লেটেস্ট বেস্ট ব্র্যান্ডের, একদম লেটেস্ট, একদম সিম্পলি বেস্ট, ঠিক আছে।
এসএস এর। আচ্ছা,
এটা 5 বছরের গ্যারান্টি পাবেন।
5 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, 5 বছরের গ্যারান্টি পাবেন, একদম লেটেস্ট ব্র্যান্ডের। এটা আপনি আর কোথাও পাবেন না, ঠিক আছে।
আচ্ছা,
এটা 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 5 বছরের গ্যারান্টি পাবেন। হ্যাঁ, তারপরে আরেকটা চুলা আছে, এটাও বাটির আরেকটা মডেল।
এটা বাড়তি। আচ্ছা, এটা তো খুব সহজে ক্লিন করা যায়,
হ্যাঁ হ্যাঁ, একদম সহজে ক্লিন করে। ফোল্ডিং চুলায় আপনি সহজে ভিতরে ভাতের মারটা পড়লে সহজে আপনি এটা আলগে দিয়ে এটা মুছে নিতে পারবেন, একদম সহজে ক্লিন করা যায়।
ফোল্ডিং চুলা ক্লিন করা যাবে।
তো আমাদের এই চুলাগুলোর বৈশিষ্ট্য হলো এগুলোর লংজিভিটি অনেক, গ্যাস সাশ্রয়ী। হ্যাঁ, আর আপনি অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল। আর আমাদের কোম্পানির তরফ থেকে 3 বছরের ওয়ারেন্টি পাবেন।
3 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে।
হ্যাঁ, 3 বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
যাদের সিঙ্কের মধ্যে কাজ করেন ঘন্টায়, এখন তাদের জন্য নিয়ে আসছে ঘন্টার কাজ মিনিটে শেষ হবে, ঠিক আছে।
মিনিটে কাজ শেষ হয়ে যাবে, ঘন্টার কাজ মিনিটে। আচ্ছা, কি বলেন ভাই?
এই যে আমাদের এই যে স্মার্ট সিঙ্ক, হ্যাঁ, এখানে আপনি পানির ফিল্টারের কল পাবেন, যেটা আগে দেখা গেছে ফিল্টারের জন্য আলাদা কল লাগানো হইতো না, এখন আপনি এই ফিল্টারের কল এখানে এটা লাগানোর প্রয়োজন নাই, এই সিঙ্কের মধ্যে অপশন আছে, ঠিক আছে।
Smart sink. জি জি, ওটা এক্সট্রা ভাবে আর লাগানোর প্রয়োজন নাই। আচ্ছা, একের ভিতর সব।
এটা একের ভিতরে সব, একদম ফুল প্যাকেজ।
আচ্ছা,
আপনি সবজি ধুবেন, এখানে সবজি রাখবেন, বাস এই জায়গায় সুইচ অন করবেন, এখান থেকে একদম হ্যাঁ এখানে পানি পড়বে, এটা সবজি ধোয়া শেষ।
অটোমেটিক পানি পড়বে এখান থেকে, ঝর্ণার পানি। আচ্ছা,
তারপর আপনার কল, এই যে আপনি কল মুভ করবেন, এটা কল হ্যাঁ 360 ডিগ্রিতে ফুল মুভ করবে, পাশাপাশি ফ্লেক্সিবল পাইপ আছে, আপনি এভাবে ওয়াশ করতে পারবেন।
এটা মুভ করা যায় 360 ডিগ্রি। আচ্ছা, খুব সহজে।
হ্যাঁ, তারপর আপনি ধরেন কিছু মাংস, মাছ মাংস ফ্রিজের থেকে নিয়ে ভিজাবেন, অল্প মাংস এখানে রাখলেন, রাইখা ইয়া দিলেন, আপনি সুইচ অন করলেন, এখানে পানি আসবে, ঠিক আছে, আপনার জন্য ইয়া দরকার নেই।
জি জি, এখানে রাখলে খুব সহজে পানি পড়বে। আচ্ছা,
তারপর মগ ওয়াশ করবেন, মগটা এখানে রাখবেন, সুইচ অন করবেন, অটো ক্লিন হয়ে যাবে।
অটো ক্লিন, শুধু রাখলে হবে, এটা অটো ক্লিন হয়ে যাবে।
তারপর আপনার লিকুইড, আপনার বিম লিকুইড রাখবেন, অন্য জায়গায় রাখার কোনো দরকার নাই, আপনি এখানে বিম লিকুইডের অপশন। হ্যাঁ, আপনার খুব সহজে সবকিছু একের ভিতরে সব, একের ভিতরে ফুল প্যাকেজ।
খুব সহজে ইউজ করতে পারবেন, একের ভিতর সব এটা বলে। আচ্ছা, এখানে কি মিটার শো করবে এখানে টেম্পারেচার?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিজিটাল মিটার শো করবে, পাশাপাশি আপনার এটা কমানো বাড়ানো, আপনার যে আপনার ইয়া গরম পানিটা আপনি কমানো এবং বাড়ানো সবই করতে পারবেন, ঠিক আছে।
জি জি, খুব সহজে।
আর আমাদের কালার ভেরিয়েশন আছে এখন দুইটা অ্যাভেলেবেল, গোল্ড প্লাস ব্ল্যাক, দুইটা, হ্যাঁ দুইটা কালার অ্যাভেলেবেল।
ব্ল্যাক দুইটা আছে। আচ্ছা, এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকেন আপনারা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এগুলো আপনার colour guarantee, life time guarantee colour, হ্যাঁ লাইফ টাইম কালার গ্যারান্টি।
Life time guarantee.